নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বাটা মাছের ঝোল। প্রথমে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। এবার মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে এবার আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো নুন দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব, তাতে সেদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিলাম, আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কাটা যেটা লাল হয়ে গেছিলো সেই লঙ্কাটা পেস্ট করেছিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার ওর মধ্যে আমি টমেটোকে কুড়ে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার কষানো হয়ে গেছে, ওর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি চাপা দিয়ে রেখে দেব। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফুটে গেলে এবার আমি নাবিয়ে নেব। এবার ভালোভাবে ফুটে গেছে, আমি নাবিয়ে নিয়েছি। বাটা মাছের ঝোল রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।